নমস্কার, আমি বিধান কুমার দে, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল a2bnews, পিছিয়ে থাকে পিছিয়ে রাখে। এই পোত ফাটা গরমে আমাদের প্রতিনিধি অলোক পাল একটা উত্তপ্ত গরম খবর নিয়ে হাজির হয়েছে। তা শুনে নেবো অলোক পাল কি বলছে। হ্যালো অলোক পাল, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ বিধান, তুমি শুনতে পাচ্ছ?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ,
হ্যাঁ, কি খবর ওখানে? যে উত্তপ্ত খবর তুমি দিলে সেটা কি খবর একটু ডিটেলসে বলো দেখি শুনি। হ্যাঁ।
আমরা এইমাত্র পৌঁছালাম আমাদের গ্রামীণ হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন একজন, যে সরাসরি একজনকে দেখাবো যে একজন বিরাট আহত হয়েছে, একজন এখানে বসে আছে। তা ওনাকে আমি একটু জিজ্ঞেস করবো। হ্যাঁ, এক মিনিট, আমার ক্যামেরাম্যান, তুমি একটু, আমার ক্যামেরাম্যানকে বলবো যে ওনার মুখটা একটু দেখাতে। হ্যাঁ দাদা, একটু মুখটা ভালো করে দেখান একটু। দাদা,
有人，
দাদা,
হ্যাঁ।
আমরা এসেছিলাম a2b news থেকে। তা আপনারা যে এই অবস্থা কে করেছে একটু যদি বলতেন, বা কি করে হলো যদি বলতেন খুব ভালো হতো। তা একটু যদি আমাদের জনতাকে বলতেন তাহলে জনতারা জানতে পারতো, একটু বলেন।
আর বলো না, এই অবস্থার জন্য সম্পূর্ণরূপে আমার বউ দায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বউ কি করলো?
আমি শুধু আরে আর কিছু করেনি। আমি অনেক দোকান থেকে মদ কিনি, মদ কিনি প্রায় লাখ খানেক টাকা বিল বাকি করে ফেলাইছিলাম। শুনলাম 1000 টাকা করে পাওয়া যাবে লক্ষ্মীর ভান্ডারের তরফ থেকে, তো সেই টাকা নিয়ে আমি বিলগুলো মিটাবো। তো সেই কথা শোনা মাত্র আমার বউ এমন মারা মেরেছে, আজকে আমি এই হাসপাতালে ভর্তি হয়ে পড়ে আছি।
আমি আমার ক্যামেরাম্যানকে বলবো যে ক্যামেরাটা, আপনার নামটা কি?
আমার নাম জানি না, ভুলে গেছি। নাম ভুলতে বসেছি আমি এখন, নাম ভুলে গেছি প্রায়।
এখন আমার দিকে ঘোরা। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বউয়ের মার খেয়ে একজন আহত স্বামী তার বউয়ের নাম কি, তার নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। তা আমি আমার ক্যামেরাম্যানকে বলবো যে ক্যামেরার ফোকাসটা তার গালের দিকে করতে।
ভুলে
আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে চোয়াল মেরে গালের চারটে আসতে চারটে দেখুন
ও লেও না গো,
有人，
দাগ করে দিয়েছে, এমনকি ঠোঁট দিয়ে এখনো পর্যন্ত রক্ত ঝরছে টাটকা। ফোনে এটা অফ কর। কপালটা দেখানোর জন্য বলবো একটু আমাদের ক্যামেরাম্যানকে একটু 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 দেখুন যে কি হবে আমাদের মেরে, মানে স্বামীকে মেরে তার ক্ষত বিক্ষত রক্ত রক্ত ব্যাপার, একটা চোখের নিচে কালদানি পড়ে গেছে, মানে একটা বিরাট ব্যাপার।
আরে হাত দিও না গো। ও
তো আমি ক্যামেরা আমি বলবো যে কীভাবে দেখুন একটু একটু ক্যামেরাম্যান একটু দেখাও জনতাকে, দেখুন কিভাবে একজন স্ত্রীর অত্যাচার একজন স্বামীর কি অবস্থা। দাদা দাদা, তা তুমি আমাদের জনতাকে আর কিছু বলতে চাও?
有人。
হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড, হ্যাঁ
আমি বলতে চাই বাবু,
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
বাবু বাবু বলছিলাম একটা বাংলার পয়সা দিলে একটু খুব ভালো হয়, উপকার হয়, আমার ব্যথাগুলো অনেক কমে যাবে, আমি অনেক উপকার পাবো।
আপনি ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, ক্যামেরার দিকে।
দাদা, আমরা রিপোর্টার। রিপোর্টারটা কি হয়েছে? পয়সা দিতে হবে না? বেরিয়ে, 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 বেরিয়ে।
হ্যাঁ, অলোক পাল, শুনতে পেলাম আমরা, খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে। তো কি আর করা যাবে? তো আমাদের এই নিউজ রুমে একটু চা খেয়ে নিই।
সাংবাদিক চা খাওয়ার জন্য সাময়িক বিরতি, ফিরে আসছি চা শেষ হওয়ার পর।
খুব ঠান্ডা পড়েছে, মদ খাওয়ার টাকা দাও অঞ্জলি। আমার কন্যাশ্রীর টাকা নিয়ে, আমার লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে রোজ মদ খাও কেন তুমি? রোজ রাতে মদ গিলে বাড়ি না ফিরে রাস্তায় কুকুরের সাথে শুয়ে থাকো কেন তুমি?
এর সঙ্গে আমরা আরেকটা আনন্দের খবর পাচ্ছি, খুবই আনন্দের খবর। আমাদের তিলিপাড়ায় একটা নতুন ধরনের শপিং মল খোলা হয়েছে, যেটার নাম হচ্ছে A2B shopping mall. তো সেই শপিং মলে বিভিন্ন ধরনের জামা কাপড় ছাড়া, জামা কাপড়ের পাশাপাশি আমাদের জামাই পর্যন্ত বিক্রি হচ্ছে। জামাই, বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের জামাই আছে। তা আপনারা দেখুন, এই জামাইগুলো দেখাবো, আমি দেখাতে বলবো আমাদের প্রতিনিধিকে। হ্যাঁ, শুনতে পাচ্ছ? হ্যাঁ, তোমাদের ওখানে কি ধরনের জামাই বিক্রি হচ্ছে একটু দেখাও তো দোকানে। হ্যাঁ, কি কি কোয়ালিটি জামাই আছে একটু দেখাও তো। হ্যাঁ, আমাদের সবাই বসে আছে দর্শকরা। হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ বিধান, শুনতে পাচ্ছ? হ্যাঁ বিধান, দেখে নেবো আমরা A2B shopping মলে এসে গেছি এই মুহূর্তে। দেখে নেবো জামাইগুলির মধ্যে কি কি কোয়ালিটিস বা কি কি যোগ্যতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো।
এক এক করে দেখাচ্ছি।
পারেন?
পছন্দ হলে তবেই কিনবে। দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
রান্না করতে পারবেন? বাসন মাজা, কাপড় কাচা করতে পারবেন?
দেখাশোনা সম্পূর্ণ ফ্রি, কেনাকাটা নিজস্ব ব্যাপার।
কাপড় কাচতে পারবেন?
তাই বলে ও দিদি, ও দাদা, ও হবু শাশুড়িরা, ও হবু শ্বশুররা, এদিকে ওদিকে কোথায় যাচ্ছে?
বাসন মাজা পারবেন না? বাসন মাজতে পারবেন না, তাই তো অত মুশকিল। বাসন মাজতে পারবা?
আমাদের A2B shopping মলে আসুন আর নিয়ে যান বিভিন্ন দামের জামা এবং পায়জামা।
আর কাপড় কাচতি, ঘর তো ঝাড় দিতি, তুমি ঘর তো ঝাড় দিতে পারবা? আলপনা দিতি, বাসন মাজতি, তাহলে তো বিয়ে হবে না ভাই, তাহলে তো বিয়ে হবে না।
ও দিদি, ও দাদা, একটা জামাই কি আছে আর সে কি কোনো কাজ করে না? তাহলে একটা জামাই নিয়ে যান।
হ্যাঁ, ধন্যবাদ অনির্বাণ। খুবই একটা হাস্যকর ঘটনা, খুবই একটা হাস্যকর ভিডিও দেখলাম আমরা। তো আমাদের এরকম ধরনের আরও ভিডিও পেতে, আরও বিভিন্ন রকমের খবর পেতে, hasir video খবর দেখতে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, নমস্কার।